Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে আজকে হলো ফ্রাইডে আর আজকে হলো স্বাধীনতা দিবস। Happy independence day guys. বলো।
Happy Independence Day.
ও গড। তো সকালবেলা উঠেছি সারাতে সেইভাবে তেইভাবে নাকি সেইভাবে ঘুম হয়নি আমার। তো সকালবেলা উঠে আর কি জাস্ট বেড ঠিক করলাম, চা বানালাম, দুজন মিলে চা খেলাম। আমার হাজবেন্ড চা নিয়ে আস চা নিয়ে আসলো, জল নিয়ে আসলো, তারপর ব্রেকফাস্ট বানালাম, এই যে এখন খাবো। আর যত পর্দা ছিল সব ভিজিয়ে দিয়েছি আমার হাজবেন্ড কাচবে, এই আর কি। তো চলো ব্রেকফাস্ট সেরে তারপরে কি কাজ করবো না করবো তারপরের ব্যাপার। এখন ব্রেকফাস্টটা সারি, খুব জোরে খিদে লেগেছে আমার দুজনেরই। আ বাবা। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তো চলো ব্রেকফাস্ট খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে সকাল সকাল বানিয়েছি লুচি, আলু চচ্চড়ি আর চা। তো চলো খাওয়া যাক।
খ্যামা লাগে
কি লাগতো কি লাগতো
কাট পিস।
এই ক্রক্স পরে আমাকে নাকি ঘ্যামা লাগতো, লুজ জিন্স টি শার্ট পরে ব্ল্যাক কালার বা হোয়াইট কালার ঘ্যামা লাগতো, কাট পিস লাগতো। যাই হোক আমরা রেডি হয়ে গেছি, এখন দুটো পনেরো হয়ে গেছে। যাচ্ছি গোপালের কেনাকাটা করার জন্য। এই ব্যাগ নিতে হবে গো, এটা ঢোকাতে হবে। বড় বাজার যাই, বড় বাজার যদি পাই তো নেবো, নাহলে শিয়ালদায় যাই, শিয়ালদা এমনি যেতে হবে। তো চলো আর বাইরেই কিছু খাওয়া দাওয়া করবো, নিরামিষ অবভিয়াসলি। আচ্ছা চলো শোনা, এখন বাজে অলমোস্ট সাড়ে তিনটে।
এই গলি
ওই গলি দিয়ে
বন্ধ করো, আরেকটা গলি আছে, এই গলি, এই গলিতে ঢোকানো হবে না, বন্ধ করো। এত বছর পর আসলাম, ভুলে
হুম বড় বাজার চলে এসেছি, দেখি এবার কোথায় কি পাওয়া যায়। বাইরে দোলনাগুলো কি সুন্দর দেখানো ছিল, কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে আর স্পেস ছিল না যা, সেই জন্য আর ভিডিও বার করিনি। তো নোংরা। চলো যাই। এগুলো দেখি ডেকোরেশন করে না? ওই দেখো দোলনা, দেখো সোনা, হেভি লাগছে না? ওয়াও, এদিকে দোলনাগুলো কি ভালো, দেখো গ্রিন কালারটা শোনা, এইদিকে উপরে গ্রিন কালারটা সব থেকে বড়, ওই যে এইদিকে এইখানে বিশাল বড়। জামা কাপড় এখানে পাওয়া যাবে? আমি দেখেই চলছি। হুম, কালারটা হ্যাঁ
ওইটা ভালো লাগছে, ব্লুটা ডার্ক কালার লাগছে।
হ্যাঁ, তো ওর তো ইয়ে ব্লু গ্রিন ওগুলো তো পরে।
আপনি এটা অন্য কালার নাও না, ওটা গ্রিনটা হেভি লাগছে, পিচ কালার ইয়া কি বলে যে
কোনটা? অরেঞ্জটা?
অরেঞ্জের পাশেরটা।
ও ওইটা। এখানে যেমনি জিনিস অমনি দাম। দোলনাগুলো হেভি হেভি আছে, মানে জামা কাপড়গুলো দেখতে অসাধারণ, কিন্তু দাম প্রচুর। এদিকে দেখবে? হ্যাঁ, এদিকে ভালো, এদিকে ভালো ভালো বিছানা বিক্রি হচ্ছে। আর থাক, নিয়ে নিয়েছি। এদিকে দেখবে ওই চুড়ি ফুড়িগুলো? তারওয়ালা নেই? হ্যাঁ, তারওয়ালা নেই? হ্যাঁ না, কি কালারে নেবো? হবে গোপালের হাতে এটা না ছোট? ওই তো রবারে ছিঁড়ে যাবে তাড়াতাড়ি। চুল টুল নেই বড় নেই, চলো
मैचिंग मैचिंग करेंगे ना, देखो ना।
সব দোলনা দোলনা, ওই স্টিলের দোলনা দেখো শোনা, স্টিলের কি সুন্দর সুন্দর দোলনা। হ্যাঁ, কাপড় জামা কম এবছর দোলনা বেশি লাগছে।
তো পুরোনো পুরোনো লাগছে। তো কেনাকাটা হয়ে গেছে, আমরা খেতে আসলাম এখানে। এখানে বললো পুরো ভেজ, রসুন পেঁয়াজ। হ্যাঁ, ঘরে গিয়ে দেখাবো কি কি নিয়েছি। নিচে গিয়ে কি অর্ডার দিয়ে আসতে হবে নাকি?
আমি জানি না,
তো ছেলেটাকে জিজ্ঞাসা করলি না?
চেয়ার নেওয়ার জন্য বসার জন্য আগে চলে আসে।
হ্যাঁ যাও তুমি তাহলে নিচে জিজ্ঞেস করে আসো, দেখে একটু ব্যাগ রাখছি। তো
যা আসতে দাও লোককে, এসেছিল জিজ্ঞাসা করে নি।
তো বাড়িতে আসলাম আগে সাড়ে ছটার সময় এসেছি, এখন সাতটা বাজে। এসে সঙ্গে সঙ্গে ঘরটা মুছলাম, মুছে গায়ে জল ঢাললাম, অসহ্য লাগছিল। তারপরে জামা কাপড় সব তুললাম, এই যে কিছু শুকাই ফোকাইনি, সব এখানে বারান্দা সব মিলে দিয়েছি। আর যে জামাটা শুকিয়ে গেছিলো ওইটাকে আমি আরও ভেজা জামা রেখে ভিজিয়ে দিয়েছি। আর বেশি কিছু শেয়ার করতে পারিনি আমি বাজারে, কারণ আমার হাজব্যান্ড কী বলতো প্রচুর খিচখিচ খিচখিচ করে। ও ভিডিও মানে ফোন অন করে ভিড় জায়গায় ভিডিও করলে উনি মানে একদম ফাঁকা যেখানে থাকবে ওখানে তুমি ভিডিও করো ঠিক আছে, ভিড় ভাড় জায়গায় করবে না। ওনার যেখানে ইরিটেট লাগছে ওখানে ভিডিও করবে না। ঘরের মধ্যে যেদিনকে কাজ করছিলাম দেখবে আমি বেশি ভিডিও শেয়ার করিনি, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না। মানে পছন্দ করে মিনস কি, কাজের সময় কাজ করো, তো তোমাকে ভিডিও করতে হবে না, তুমি ফাঁকা টাইমে করো। তুমি মানুষ যখন কাজ করবে তখনই না জিনিসপত্র দেখাবে, বা কোথাও ঘুরতে গেছে বা কোথাও ভিড় ভাড় জায়গায় গেছে, দেখো এখানে ভিড় আছে বা সামথিং কিছু এসব দেখো। আমার হাজব্যান্ড না একদম বদমাশ এক নম্বর, সেখানে কোনো কিছু শেয়ার করিনি। ওখান থেকে গেছিলাম আবার শিয়ালদায়, শিয়ালদায়ও কোনো কিছু শেয়ার করেছি না, না শিয়ালদায় আমি ফোনই বার করিনি। যাই হোক কী করবো, কিছু করার নেই। আমার হাজব্যান্ডের সঙ্গে গেলে বেশি ভিডিও ভিডিও শেয়ার করতে পারি না, ঘরের মধ্যেও অমনি টাইপের। আট করে বলে এখানে জিনিস আছে, মানে আট রকমের ভাজা। আমার হাজব্যান্ড সকালবেলায় ওনাকে বললাম সব লিখে নিয়ে যেতে, আমাকে এখন বলছে আমার ওপর দোষ দিচ্ছে যে তুমি বলোনি আমি লিখিনি। বড় লিস্টের মধ্যে লেখা আছে আট কড়াই বলে, উনি বলছে আমি কি আট কড়াই আমি বুঝতে পারি না।
বললাম আট রকমের বাজে, আগে বলবে তো, মানে কি প্রতি বছর কিনে প্রতি বছর ইয়ে করে, লোকটা ভীষণ মাথা গরম করে। যাই হোক চলো জিনিসপত্র দেখাই কি কি কিনেছি। আহ ভালো লাগছে না শরীরটা একদম। সবার প্রথম দেখাই আমার দরজায় লাগাবো, ও যেটা এতদিন দরজায় লাগানো ছিল, ও তো কত বছর সে গেছিলাম একবার বড় বাজারে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন হিন্দি চ্যানেল ছিল আমার, তখন শেয়ার করেছিলাম, তখন নিয়ে এসেছিলাম, ক বছর হয়ে গেছে। তো ওইগুলো আমি গড়েই সাইডে সাইডে লাগিয়ে দিয়েছি, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে একটা করে, ওগুলো লাগিয়ে দিয়েছি, খারাপ হয়ে গেছে কি করবো। আর এই যে এবার এই টাইপের কিনে নিয়ে এসেছি, এত থিন হয়ে গেছে এটা, বাপরে বাপ, কিন্তু প্রাইস সেম আছে, একশো টাকা, এটা একশো টাকা নিয়ে। আর কোয়ালিটি হেভি ভালো, কোয়ালিটি ভালো মানে কি পাতলা হয়ে গেছে বাট ভালো আছে। এই দেখো এখান থেকে একটা ইয়ে নেই এখানে, তাই আমার হাজব্যান্ডকে বললাম দেখে নাও, খুব বদমাস গো, জ্বালিয়ে মারে আমাকে। তো এই যে এটা দরজার এক পাশে লাগানো থাকবে, তোমাদের কালকে শেয়ার করবো লাগিয়ে। পাতা কোয়ালিটিও অত ভালো না, বাট থোক টাইপের আছে। আর অনলাইনে এগুলোর দাম কত বাপরে বাপ, আর ওখানে যা নেবে একশো টাকা, হেভি হেভি জিনিস ছিল। আমার অত টাকা ছিল না, আমি ছিল না, আমার প্রচুর খরচা হয়ে যাচ্ছে পুজোতে। যাই হোক একটা দোকান থেকে গোপালের জন্য এই জামাটা নিয়েছি, পুজোতে পরবে, দুর্গা পুজো, সিকোয়েন্স দিয়ে দেওয়া আছে, ভালো লাগছে। আর আমার গণেশ বাবুর জন্য নিয়েছি একটা স্টোল, ও গণেশ চতুর্থীতে ওকে পরাবো। রেড কালার নিয়েছি, আগের বারে কি ছিল পিঙ্ক কালারের ছিল, আর অরেঞ্জ নিচ্ছিলাম, আমার হাজব্যান্ড বললো না ওটা আছে, আর আমার মাথাও ছিল না। আর এবার পাগড়িটা ওর ইয়েলো কালার নেওয়া হয়েছে, মিক্স অ্যান্ড মিক্স ম্যাচ না মিস ম্যাচ হয়ে গেছে, মিক্স ম্যাচ না। আর এই একটা আমার গোপুর জন্য নিয়েছি জামা, ও পরশু দিন নন্দোৎসব আছে, ওই দিনকে পরবে এটা। তারপরে এই এই জামাটা নিয়েছি, আমার ভাসুরের গপু আছে ওর জন্য, ভেলভেটের কি সুন্দর আছে ফুলটা, অরেঞ্জ কালারের গোটা পাট্টি দিয়ে কাজ করা আছে। এই একটা বিছানা নিয়েছি গপুর, এই বিছানাটা নিয়ে নিয়েছি, তারপরে কত বিছানা দেখলাম হেভি হেভি, থাক নিয়ে নিয়েছি কি করবো। এইটা আমার গনুর জন্য নিয়েছি, আমার গনু পড়বে, গনু। প্যান্টুনু কিনেছি, প্যান্টুনু আমার গপুর।
আমার আরে মানে কি বলবো, আমি আগে হাড়ই কিনেছিলাম, সেই অনুযায়ী আমার জামা কেনা গেছে। আমার মাথায় ছিল না আমি জামা কী কালারের কিনবো, হারটা জাস্ট পছন্দ হয়েছে নিয়ে নিয়েছিলাম। হার আর জামা ম্যাচ হয়ে গেছে, ভালো লাগছে দেখো, দারুণ লাগছে। হারটা খুব সুন্দর, কিন্তু বড় বাজারে যেমনি কালেকশন, মানে চোখ ধাঁধানো কালেকশন আর চোখ মাথা ধাঁধানো দাম। আর কি আছে, গণেশের মুকুট নিয়েছি, দারুণ দারুণ এই মুকুটটা। এটা ইয়ে দিয়ে সুতো দিয়ে পরাতে হবে, বাট খুবই সুন্দর। হ্যাঁ, আরও যদি ব্যাক সাইডে এরকম ইয়ে করা থাকতো না ভালো হতো। দাঁড়াও আরেকখানা, হ্যাঁ এটা আমার ভাসুরের ইয়ে গোপুর জন্য হার নিয়েছি, হারটা ওর জামার সাথে ম্যাচ হয়ে গেছে অলমোস্ট। হ্যাঁ, ব্লু কালারের স্টোন আছে, অরেঞ্জ কালার, এসব দিয়ে ম্যাচ হয়ে গেছে, ভালো লাগবে। আর এটা আমার আমার গোপুর চুড়ি আছে, ওর ম্যাচ করে নিইনি, কারণ ও আমার মা সোনার কানের দিয়েছে, ও সোনার কানের পরবে। আর এইটা পরেই পরবে, পুজোর পরে। ও দুদিন তো মানে আগামীকাল আর তারপরের দিন নন্দোৎসব, দুদিনে ওই সোনার রূপো পরবে। তো এটা এমনি রেগুলারের জন্য নিয়েছি। আর মুকুটটাও রেগুলারের জন্য নিয়েছি, ওর রূপোর আছে, আমার দিদি দিয়েছিল ওটা, রে রেগুলার পরবে। আরও দারুণ দারুণ ছিল, মানে চোখ ধাঁধানো ধাঁধানো জিনিসপত্র। তারপরে এই শপিংয়ের স্টার জামা, এই যে এটা, এখানে স্টোন দেওয়া আছে, পুতিয়া স্টোনের ওয়ার্ক করা আছে। একবার খুলে আমি দেখিয়ে দিই এখানে। এই যে ওর আপারের এটা, এটা স্কার্টটা, আর এখানে একটা পাগড়ি আছে, পাগড়িটাও খুব সুন্দর আছে, আমার গোপুর মাথা হয়ে যাবে। ভালো লাগছে কালারটা, এত দারুণ দারুণ ছিল না কি বলবো। অমনি দাম, এটা তিনশো টাকা নিয়েছে জামাটা, সাড়ে তিনশো না চারশো টাকা বলেছিল। তো প্রথমে চলে গেছিলাম, আমি বলেছিলাম আড়াইশো টাকা দেবো, তো বললো না সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা দেবো। তারপর আরও দেখছিলাম যেন ভালো লাগছিল না, মানে নিয়ে নি আর কি করবো বলো, তিনশো টাকা এত দাম, কি বলবো, একটা দিন পরিয়ে দিই। যাই হোক, এই হলো শপিং। আর ফলের মধ্যে নিয়েছি, ওগুলো ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। আলু বোখরা নিয়েছি, আর তোমার কলা নিয়েছি, শসা নেবো, শসা পাইনি এখান থেকে, বা শিয়ালদাতে নেবো ভাবলাম, আমার হাজবেন্ড বললো চলো ওই বাজার থেকে নেবো আমাদের ওখানে। যাই হোক চলো, আমার হাজবেন্ড গা ধুতে গেছে, উনি সন্ধ্যে দেবে এসে। আর দুপুরবেলা যে আমরা কচুরিটা খেলাম, ওই কচুরি খাবার আমাদের কোনো প্ল্যান ছিল না, রাজ কচুরি আমি তো কী করে খেয়েছি আমি জানি। দুপুরবেলা ভালো লাগে ওইসব, তাও কচুরি ফচুরি থাকলে, মানে লুচি পুরি ফুরি এসব থাকলে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড ওই হিসেবে অর্ডার দিয়েছে, উনি গিয়ে বুঝতে পারিনি রাজ কচুরি কোনটা, আর বড় বড় পুরি দিচ্ছিলো আমার হাজব্যান্ড, ওইটাই বলেছিল। তো ওই নিয়ে চলে এসে আমার হাজব্যান্ড আর খেলো না, কতবার বললাম খাও খাও, ওই লাস্টে একটুখানি ছেড়েছি, ওইটুকুনি খেয়ে এই আর কি। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে। কোমর পিঠ যন্ত্রণা ধরে যাচ্ছে, এখন রান্না করবো, রুটি করবো, আলু ভাজা করবো, হলুদ দিয়ে নুন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন I guess, নাহলে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা বেশি হবে। চলো টাটা। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, একটু গা ধুয়ে আসলাম। আবার ভালো লাগছে না, বৃষ্টি ফৃষ্টি পড়ছে, তাও গরম যেন, গরম আর যায় না, গায়ে জল ঢেলে না শুলে না আমার অস্বস্তি করতো, সারাটা ঘুম আসতো। এখন হচ্ছে ঘুমাতে, জানি না কবে ঠান্ডা লেগে যাবে তার ঠিক নেই। আমার জিভ টিপ পেন হচ্ছে, গলা টলা পেন হচ্ছে, কবে কি হয়ে যাবে তার ঠিক নেই। দেখ কেমন কালো কালো ভালো লাগে। চল কি বলছো? তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, স্পেশাল ভিডিও, আগামীকাল জন্মাষ্টমী। তো যাই হোক, বেশি লাকিয়ে লাভ নেই, আগামীকালেরটা আগামীকাল দেখা যাবে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড নাইট, bye.